আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তাই আজকে কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে অন্য দিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো, তো ওই কথাগুলো সবাই মন দিয়ে শুনবেন। আর তার আগে একটা কথা বলবো যে আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখে নেবেন আর একটা অবশ্যই লাইক দিবেন। আপনাদের আবার লাইক দিতে অনেক কষ্ট হয়, এই জন্য বলতেছি ভিডিওর প্রথমে একটা লাইক দেবেন। আর মানে অলসতা লাগবে না, অনেকে কিপটামি কইরা অলসতা কইরা লাইক দেয় না। যদি আমি আমার অনেক অনেক ভিউ হয়, আমি যদি উপরের লেভেল উঠতে যাই, সেই চিন্তা কইরা কেউ আমারে তেমন লাইক দেয় না। তো অনেক আপুরা আবার দেয়, অনেক ভাইয়ারা দেয়। তো কিছু কিছু স্বভাব খারাপের আপু ভাইয়ারা আছে যারা অন্যকে কখনো সাপোর্ট করে না, অন্যের ভিডিও লাইক দেয় না, শুধু একটুখানি টাইম না দেখে একটা কমেন্ট করে দেয় আপনার ভিডিও দারুণ হয়েছে। তো ওইসব বাদ দিয়া সলিডভাবে কাজ করবেন, দেখবেন ইউটিউব জগতে আপনি ভালো ভালো কিছু করতে পারবেন। তো যে বিষয়ে কথা বলতে আসলাম আজকে, ওই বিষয়ে আসুন কথা বলা যাক। তো কিভাবে ভিউ হয়, ইদানিং আপনারা দেখতেছেন আমার ভিউ কিন্তু অনেক হইতেছে, আমি কিন্তু সাপোর্ট ছাড়াই ভিউ হইতেছে। তো ভিউ হওয়ার একটাই কারণ, ভিউ কিভাবে হয় বা কিভাবে মানে ভিউ হঠাৎ করে বাড়ে ওই বিষয়ে বলতেছি। বাইরে অনেক বৃষ্টি নামছে, হঠাৎ করে বৃষ্টি আসে আবার যায়, দেখছেন বাইরে আওয়াজ আসতেছে। তো যাই হোক, তো এই কয়দিন যাবত আমি ভিডিও আপলোড দিচ্ছি যে লাগবে না বৃষ্টির পানি। তো এই কয়দিন যাবত যে আমি ভিডিও আপলোড দিতেছি, তো এই ভিডিও আপলোডে আমি দেখছি একটা জিনিস ফলো করছি যে এই যে কয়দিন আমি ভিডিও ছাড়ছি ওই কয়দিন আমি লাইভ করছি। তো এই লাইভ করায় কিন্তু আমার ভিউ পরের দিন দেখি ভালোই হয়েছে। মানে ভিডিও প্রথমে ছাড়ছি, ছাড়ার পর দেখি ভিউ তেমন হয় না, কিন্তু পরের দিন ঘুম থেকে উঠে দেখি মাশাআল্লাহ আমার অনেক ভিউ হয়, 200 ছাড়াই যায় ভিউ। তো যেদিন ভিডিও আপলোড দেবেন ওই দিন লাইভ করবেন, দেখবেন আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। সাপোর্ট করেন আর না করেন, আমি সাপোর্ট করে আমার 100 ভিউ হইতো না, সেই জায়গায় এখন 200 ওভার হয়ে যায় ভিউ যদি লাইভ করি। আর কালকে দেখছি, ফলো করছি যে কালকে আমি লাইভ করিনি, আমার কালকে ভিডিওটা দেখেন কয়টা ভিউ হয়েছে। তার মানে আপনার লাইভের উপরে ডিপেন্ড করে আপনার ভিউ।
তো আমি কিন্তু পোস্ট করি, ছবি পোস্ট করি প্রত্যেক দিন, তারপর একটা রিলস ছাড়ি, মানে ছোটো শর্ট ভিডিও, আর একটা লং ভিডিও ছাড়ি, আর লাইভ করি। তো কালকে লাইভ করতে ভুলে গেছিলাম, হয়তো <laughs> লাইভ করতে ভুলে গেছি। আর দেখি আজকে সকালে ভিউ তেমন নাই। তো যাই হোক, আপনাদেরকে এত সুন্দর একটা বুদ্ধি দিছি, কথা বলছি, আশা করি এটা সবাই মাথার ভিতর রাখবেন। তো হয়তো আমার কথা বিশ্বাস না হলে একদিন ট্রাই করে এবার দেখতে পারেন যে আপনার কেমন ভিউ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।